কিসে দনুয়া গিলে গজিয়া লাগছত? হ্যাঁ, ই হইছে আন্ডাগা আর ই হইছে ইয়া বিদেশি দেশি মিক্স করা। হাই হাই, কনে লাগতো হারে চাই কন কন কজিয়া করতে আরস টোনাইয়া লাগে কি হারবি? এত হইছে দেশি রে হাইতি ন। ওরে বা সোলাইলার সুডা টোনা এরে দেখছ, কেউ কেউ তুমি কম ন। দেখছো যাবা, দেখছো ঝগড়া লাগতেছে। এরা একবার কোলে লইছিলাম, বাঁচাইছিলাম, হেসে আমার কিনি ছোট আছিল। টোনাই এনে বেশি যাও কই যাতে তেলা লাগি যায়। চাই কন জিতস কন হারস দেখি। I high I ইয়া বল গেছে তোর একেবারে বল হয় ততক্ষণ যে তোর বল হইতো না, তখন আজ তোর করে শোয়াইতাম না, যা একেবারে শোয়াইতাম না। নয় সেগুনে ঝগড়া থামে না। দেখি আজকে ডাব্লিউ ডাব্লিউ এইচ কন জিতে আই চাই লই ঘুমে তো নড়িয়ে সেগুনে কজিয়া চাই নাই। কেউ কেউ তুমি কম ন, তারাইও না। নজরুল ভাইয়ের গো হিয়া রান্না টোনাইয়া এত তাকে চোখে তুমি রক্ত শুধু এলেছে। মারে মা, যা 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 টোনা যা টোনাইয়া দেখছো রে টোনা যা কইছি যা টোনা। এই এ করিয়েন না, মারে মারে না, সেই খাবো। এই কিসে হিরা খাইছতে? কি কেমনে লাথি লাথি মারছে?
কেমন আছে? আমি দেখি নাই কেন?
তুমি তো ঘরে ঢুকিয়েছ। ওই যে এখন এখানে, এই যে ওইটা পলাই গেছে।
আবার আবার করবে?
না আর করবে না, আর আসবেও না ওইটা, বিদেশিটা আর আসবে না ভয়ে।
এটা কোথায় থাকে?
এটা তো ওই যে ওদের বাড়িতে থাকে ওইদিকে।
ওদের বাড়ি কোথায়? আমি আমাকে একটু দেখাই দাও।
পরে, এখন না, এখন ওরা নাই, ওরা নাই, ওরা ঘর নাই তো ওখানে, ওখানে ঘর নাই।
গীতাই আমি আমি তো সুবি
আরে বাবুরে, বাজার তো আনছে।
চলো তুমি এটা গেলে এটা গেল। আর যাও বাকিগুলো বাকিগুলো নিয়ে যাও, যাও আম্মুর কাছে নিয়ে যাও।
দাঁড়া, হেঁটে নিয়ে দিচ্ছি নিচ্ছি।
কাকে দিবা?
ওই সর্বনাশ, ওরে খোদা,
ওরে খুদা,
একটা দিছি ফুফি, একটা দিছি।
না
আরে আরে thank you.
যাও।
খাই দে আলিটু দিও, খাই আলিটু দিও।
কি
আচ্ছা
আরেকটা বলবো?
এটা দুদু,
আর একটু
আচ্ছা, এটা এখানে কি আছে দেখো তো।
এটা দুদু।
ছক ছক
ও ও ও সকো সকো আছে তো, হ্যাঁ
ও ছক্কো ছক্কো, হাই হাই,
বলা
বাবা, সকো সকোর কথা ভুলে গেছিলাম বাবা। আরে তোমার সাথে না,
এই সেতে না
এই যে এই যে সকো সকো
অনেক ক্ষুদা।
প্রতিদিন বাপ গেলে আমার সারপ্রাইজ দিবা না, এখন দিছে সারপ্রাইজ। যা
সারপ্রাইজ হয়েছে, যতবার বাজারে যায় ততবারই আনতে হয়। এইখানে রাখো, এইখানে রাখো, সবগুলো এখানে রাখো না, এখানে রাখি নিয়ে যাও। হ্যাঁ এখানে রাখি দিয়ে রাখো, যাও তোমার বাসায় ওখানে রুমে নিয়ে যাও, ওষুধটাও নিয়ে যাও, যাও আম্মুকে দিয়ে আসো।
চলো এবারে কোনটা রাখবো? এখানে রাখবা?
দাঁতটা
হ্যাঁ, কি করো? আচ্ছা, বিছনা পাইয়া এলাম। হয় নাই তো? এদিকে তাকাও।
হয়ে গেছে।
হয় নাই তো, সবগুলো রয়েছে তো।
এগুলো এগুলো আম্মু করবে,
এগুলো আম্মু করবে, তুমি করবা না?
আমি এগুলো খাই।
এগুলো একসাথে বসে খাইবা?
হ্যাঁ
একসাথে কেন খাচ্ছ?
কেন আমরা মেরে বেশি খাবো।
মিলিমিশি।
এক গুছ ছক ছক
হ্যাঁ
আর ছকে তোমার ছকের গুলো খাও।
হ্যাঁ খাবো।
আচ্ছা দেখি তো তোমার সাথে মিলে গেছে না?
হ্যাঁ
তোমার সাথে মিলে গেছে?
ওই ওইখানে দেখো মিলি গেছে কিনা। ওই যে আর আরো চকলেট দিছে দে, অঙ্গা আর চকলেট লগে মিলছে দেখা গেছে তো। ওই যে
তারা খুঁড়ি একটু দিক তো, এই কি হয়ে যায় আমারটা পড়ে যায়। আমারটা কি
হ্যাঁ দাদা
অনেক কালো।
কালো মজা আছে।
এটা বাচ্চা মা এরকম করে ফিরি ফিরি
হ্যাঁ হ্যাঁ জি, এটা এখন খাবো।
খাও। আকর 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 বল করি বল লিখতে
হ্যাঁ করছি তো, দাঁড়া। আ
কত আছে
আরে এনে জোহানে শিশি করছে দে।
কমাতে করছি।
দেখতে মজিদ দান,
হবিটা খেয়ে ফেলা।
তুমি খাও। আমি তো তিন
না তুমি খাও, তুমি খাও, তুমি তুমি খাও না, আমি দুইটা খাইছি, আর খাইতে পারবো না।
আমি তিনটা খাইছি। তো তুমি তো চকলেট পছন্দ করো,
কি কি উঠছ কি উঠছ তুই খা,
তুমি চকলেট আমি খাবো,
খতম করে দেবো, খতম।
খতম করে দিবা। এখানে কি
এখানে আমার বৈদ্য আমার দায় এটা আমি নিয়ে যাচ্ছি, আমার বলো বলো ফুটবল এটা নিয়ে যাচ্ছি। আর
বলো আপু কোনটা?
বিকালে আমার দনবডি আসতে এটা দিয়ে দিব।
হ্যাঁ কবে
দনবডি আমার দনবডি হলে তারপরে।
জন্মদিন হলে?
হ্যাঁ
এটা এখন খাবা না?
অর্ধেক খাই আমরা, অর্ধেক খাই আমার বৈদ্য রাখছি।
বোর জন্য রাখছো? আচ্ছা ভালো হয়েছে, রাখো।
এইটার মধ্যে দুধে হাত দিলে আমি নিচে করে।
আমি আমাকে একটু দিবা না?
তুমি তো মাটিতে অনেকগুলো সকেট খাবা, সকেট দুইটা খাইছো, এখন এটা কেন খাবা?
হ্যাঁ তো কি?
এটা আমার বাড়ি, এটা আমার ছাপান নিশি।
হ্যাঁ ছাপার জন্য।
হ্যাঁ
আচ্ছা নিয়ে যাও।
এইখানে যদি কেন হাত না দিতে পারে, এটা আমি উপরে রাখতেছি।
হ্যাঁ আচ্ছা রাখো।
কেন হাত দিলে তুমি নিবা না, আমাকে বলবা এটা, এই আমাকে একটু দাও না, আমি দিয়ে দেবো।
হুম আচ্ছা ঠিক আছে।
বুঝছো?
আচ্ছা
তুমি আগে চকেটটা খাও, আমি এখান দাঁড়াচ্ছি।
হ্যাঁ তোমার সামনে খাইতে হবে, আমি তো একটু আগে দুইটা খাইছি, তিনটা খাইছি।
তুই খা।
আচ্ছা পরে খাই।
আখর আখর আখর।
আখরবো আখরবো।
শাক শাক বান্দাকা শাক বান্দাকা শাক বান্দাকা শাক বান্দাকা।
শাক শাক। হ্যাঁ
খতম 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 খতম।
হ্যাঁ।
খালি গায়ে হইল না।
সুন্দর করে কথা বলো।
দাদু কোথায় দাদু?
বলবো না।
আচ্ছা না বললে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
অল্প।